তো আমরা এখানে একটা ট্রেড প্লেস করেছি যেটা মোটামুটি উপরের দিকে এবং আর এক সেকেন্ড হলে আমরা উইন হব। সো এই ট্রেডটাও আমরা উইন। এখানে মার্কেটের উইনিং রেটটা বেশি, যে কারণে এই মার্কেটে ট্রেড করছি এবং এই মার্কেটে আরও কয়েকটা ট্রেড নিব আশা। ওকে, সো আমরা এখানে দুইটা ট্রেড প্লেস করছি, দেখা যাক কয়টা উইন হই। ওকে, সো আমরা এখানে একটা ট্রেড লস করেছি এবং আরেকটা ট্রেড 4 সেকেন্ড আছে, 4 সেকেন্ডের মধ্যে এর নিচে থাকলে আমরা উইন করব। সো এটাও আমরা উইন। ওকে, সো আমাদের আবার প্রফিট হয়ে গেল। তো যেটা লস গেছে সেটা লস না মূলত। সো এখানে আমরা আরও একটা ট্রেড প্লেস করেছি অ্যান্ড then দেখা যাক এটা প্রফিটে থাকে কি। সো আশা করছি এটাও প্রফিট করব, যেহেতু শেষ শট। ওকে, সো আমরা এটাও প্রফিট করেছি। ওকে, সো এখানে আমরা আরও একটা ট্রেড প্লেস করেছি যেটা খুব কম সময়ের জন্য অ্যান্ড এটা শিওর শর্ট, এর জন্য আমি ট্রেডটা নিয়েছি, আপনারাও দেখতে পারেন। ওকে, সো আমরা এটাও প্রফিট করেছি। ওকে, সো এখানে আমরা আরও একটা ট্রেড নিয়েছি যেটা লস ব্যাপার না, আমরা আরও একটা ট্রেড নিব।